হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এটা অনেক সাধারণ জেনারেল রেসিপি, যেটা অনেকে বাড়িতে তৈরি করে আর খায়, কিন্তু ভাবলাম বাঙালির এত প্রিয় খাবার যেটা বয়স্ক লোকরা বেশি পছন্দ করে, তো সেটা কেন আমি আমার ভিডিওতে দেব না। তো চলেন তাহলে শুরু করা যাক। তো আমি এখানে ছোলার বেসন নিয়েছি এক বাটি, আর নিয়েছি একটা পেঁয়াজ, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আর হচ্ছে 4-5টা হচ্ছে রসুন, আর হচ্ছে আদা। সেটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে আমি এখানে যে বেসন নিয়েছিলাম সেটা আমি বড় বাটিতে নিয়ে নিব, আর সেখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিব, আর লবণের সঙ্গে হচ্ছে হলুদ আর জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না এখানে। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা বেশি ইউজ করতে পারেন, কমও ইউজ করতে, কারণ এখানে হলুদের কোনো এফেক্ট না, মানে রেসিপিটা খেতে যাতে টেস্টি হয়, মানে খাবারটা যাতে টেস্টি হয়। তো সেখানে আমি পেস্টটা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নেব। আর ওই যে বাটিতে আমি বেসন গুঁড়ো নিয়েছি সেই বাটি পরিমাপ করে আমি 3 বাটি জল নিয়ে নেব। আপনি এক বাটি যদি নেন তাহলে আপনাকে 3 বাটি জল নিতে হবে, তাহলে কোয়ান্টিটিটা ঠিক থাকবে, ঘন হবে, ঠিক হবে, পরিমাণটাও ঠিক হবে, আর রেসিপিটা খুব সুন্দর হবে, আর খাবারটাও খুব সুন্দর হবে। তো এখানে আমি কড়াই গরম করে হালকা একটু তেল নিয়েছি, যেটা আপনি চাইলে এর চাইতে কম তেল নিতে পারেন বা এর চাইতে বেশি। তো আমার মনে হচ্ছে তেলটা খুব একটা ম্যাটার করে না এটাতে, তো খুব অল্প পরিমাণ তেল নিলে যথেষ্ট। তো আমি এখানে শুকনো লঙ্কা, একটু কাঠ মশলা, আর হচ্ছে জিরে, গোটা জিরে নিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে আমি ফোড়ন করেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আর স্থির নাই, সবসময় আপনাকে এই চালিয়ে যেতেই হবে হাতা। আমার গলাটা একটু খারাপ, কাশি ভালো হয়নি, তো আপনাকে স্থির থাকতে হবে না, মানে হাত চালিয়েই যেতে হবে। আর এই জলের আপেক্ষিক তাপ অনেক বেশি, কিন্তু জলের সঙ্গে যে কোনো জিনিসই আপনি মিক্স করেন তো তার আপেক্ষিক তাপ অনেক কমে যায়। তো আমি যেহেতু এই ব্যাটারটা মিক্স করেছি জলের সঙ্গে, তো কমে গেছে, তো তাড়াতাড়ি এই খাবারটা রেডি হয়ে যায়। 5 মিনিট খুব জোর লাগে, 5 মিনিটের মধ্যে রেডি। ওই জন্য তো বলছি 5 মিনিটের মধ্যে আপনি ঝটপট বানিয়ে ফেলুন এরকম মজাদার খাবার, আর তৃপ্তি সহকারে গরম ভাতের সাথে খান। আর যদি বাড়িতে সবজি না থাকে তাহলে তো দুর্দান্ত, এটা বানিয়ে ফেলুন ঝটপট আর খান। ফুটতে শুরু করে দিয়েছে, অলমোস্ট একটা দুটো ফুটতে লেগেছে, আর এদিকে বাবলসও উঠতে লেগেছে, আর হচ্ছে ব্যাটারটা ঘন হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। আর যতক্ষণ না টকবক খাবারটা ফুটবে ততক্ষণ খাবারটা রেডি হবে না, টেস্টি হবে না। তো আপনাকে অনেক বেশি আঁচটা জোরে রাখতে হবে, আর টকবক টকবক করে 2-3 মিনিট ফুটতে হবে, আর আপনাকে হাতা চালিয়ে যেতে হবে।
আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো রেসিপিটা আপনারাও বাড়িতে তৈরি করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। এভাবে আপনাকে বারবার ঘুরিয়ে যেতে হবে। এই যে দেখেন অনেকটাই ফুটতে শুরু করে দিয়েছে। আজকে আমি আমার ছেলের জন্য তৈরি করছি, কারণ ওর শরীরটা ভালো না, কিছু খাওয়ার ইচ্ছা করছে না। কিন্তু দেখা যাক খাবে কি খাবে না। এর আগে আমি তৈরি করেছিলাম একবার, তো খেয়েছিল। আবার আরেকবার তৈরি করেছিলাম, তো খায়নি, তো জানি না খাবে কি না, ভেবেচিন্তে তৈরি করছি। দেখেন এত ফুটতে শুরু করেছিল, আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার হাতে দু এক জায়গায় পড়ে গেছে। আর দেখেন গ্যাসের চারপাশেও পড়ে গেছে। মানে এটা খুব সাবধান রান্না করতে হবে, যে খুব ফোটে আর গা হাতে এসে পড়ে যায়। আমি বন্ধ করে দিলাম। দেখেন ঘন হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলেই আরও বেশি ঘন হয়ে যায়। রেডি হয়ে গেছে। এটাকে বলে বাঙালিরা আটা রান্না করা, আর হিন্দিতে বলে কারি কারি রান্না করা। তো আমি এখানে ভাত নিয়েছি ছেলের জন্য 2 চামচ, আর এখানে আমি নিয়ে নিলাম। এবার আমার ছেলেকে আমি খাওয়াতে যাব, দেখি খাচ্ছে কিনা। তো ভালো থাকেন, টাটা, আসসালামু আলাইকুম।